ঠিক puppet show না, একজন মানুষ তার হাতে একটি পুতুল নিয়ে দুই রকম স্বরে কথা বলে সেই পুতুলের সাথে কথা বলার অভিনয় করার শিল্পকলাকেই ভেন্ট্রিলোকুইজম বলা হয়। এই শিল্পকলারই একটি অন্ধকারাচ্ছন্ন কাহিনী নিয়ে আজকে আলোচনা করব। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আমি ভেন্ট্রিলোকুইস্ট বইটা নিয়ে আলোচনা করব। এটা লিখেছেন মাসুদুল হক এবং প্রকাশ করেছে বাতিঘর প্রকাশনী। তো চলুন বইয়ের কাহিনীতে যাওয়া যাক। গল্পের শুরুতেই দেখা যায় যে রুমিও, মারুফ ও অন্যান্য সব কলেজ লাইফের বন্ধুরা অন্য এক বন্ধুর বিয়েতে যায় এবং সেখানে সবার দাওয়াত ছিল, তো গিয়ে সবার আবার দেখা হয়। তো এখানে রুমিও মারুফ কিন্তু কলেজ লাইফে অনেক ভালো বন্ধু ছিল। তো তো তারা সেখানে গিয়ে জানতে পারে যে তাদের এক বন্ধু যার নাম শওকত, সেই শওকত পেশা হিসেবে বেছে নিয়েছে ভেন্ট্রিলোকুইজমকে। তো তারা শওকত সেখানে গিয়েছিল না, তো সেই কারণে তারা শওকতের সাথে দেখা করতে যায় যে তাদের কলেজ লাইফের বন্ধু, একটু দেখা করে আসি। তো এরমভাবে দেখা করতে গিয়ে তারা শওকতের বাড়িতে গিয়ে ভিন্ন একটি অভিজ্ঞতা অর্জন করে। শওকত তাদের সাথে খুবই অদ্ভুত আচরণ করছিল এবং তারা শওকত তাদেরকে ভয় দেখানোর চেষ্টা করছিল, কিন্তু তারা হচ্ছে ভয় পেয়ে যায় এবং তারা শওকতের বাসা থেকে চলে আসে এবং শওকত নিয়ে একটু খোঁজ খবর করে জানতে পারে যে শওকত কলেজ লাইফ থেকেই প্রেত, আত্মা ইত্যাদি এইসব নিয়ে গবেষণা করতো। তো এরপর থেকেই শওকতকে নিয়ে তারা গবেষণা করতে যায় এবং তারপরে তারা জড়িয়ে পড়ে অদ্ভুত রহস্য মীমাংসায়। তো এবার আসি বইয়ের রিভিউয়ে। তো বইটি আমার কেমন লেগেছে সেটা নিয়ে পরে কথা বলি। আগে বলি যে বইটি একটি ফিকশন হওয়া সত্ত্বেও এর ভিতরে এমন এমন সব তথ্য দেওয়া, ইতিহাস দেওয়া, যেগুলো সবই সত্য। সে কারণে আপনার পড়তে গিয়ে আমার মাঝে মাঝে নন ফিকশন মনে হয়েছে। বইটির মধ্যে অনেক একটি ধর্ম সম্পর্কে বলা রয়েছে এবং সেই ধর্মটি কতটা ভয়ানক সেটি সম্পর্কে বলা হয়েছে, ধর্মের মানুষের জীবনযাপন, জীবনযাত্রা কেমন সে সম্পর্কেও বলা হয়েছে। তো আপনারা এটি বইটি পড়লে অনেক ইতিহাস সম্পর্কে জানতে পারবেন, যেগুলো সবই সত্য। বইটি বাংলাদেশের কিন্তু যত মৌলিক থ্রিলার গ্রন্থ রয়েছে সবগুলোর মধ্যে কিন্তু মাসুদুল হকের এই ভেন্ট্রিলোকুইস্ট বইটা প্রথম সারির দিকে থাকবে। বইটির কাহিনী শুধু কাল্পনিক, কিন্তু এর ভিতরে সব ইতিহাস সব কিছুই সত্য। এই বইটি থ্রিলার হিসেবে আমি অনেক উপভোগ করেছি। বইটির মধ্যে থেকে আমি বাহাই ধর্ম সম্পর্কে জানতে পেরেছি, সেই ধর্মের মানুষেরা কতটা পরিমাণ মানে খারাপ সেটা সম্পর্কেও জানতে পেরেছি, ভালো মানুষও আছে। তো হচ্ছে এই বইয়ের যে ভিলেন ছিল সেই ভিলেন কিন্তু অনেক মারাত্মক ছিল, বলতে গেলে হিরোর থেকেও বেশি শক্তিশালী ছিল, মানে রোমিও মারুফের থেকে অনেক শক্তিশালী ছিল। সেই কারণে এরা দুজন তার সাথে পেরে উঠছিল না এবং শেষ পর্যন্ত একটি দমবন্ধকর পরিস্থিতি হয়ে উঠেছিল, যেটা আপনারা বইটি পড়লেই বুঝতে পারবেন।
এবং বইয়ের মধ্যে আপনারা পড়লে বুঝতে পারবেন যে মানুষের অগোচরে কতটা ভয়াবহ অপরাধ সংঘটিত হতে পারে। তো বইটি আসলে আমার মাসুদুল হকের পড়া প্রথম বই। তো ভেন্ট্রিলোকুইস্ট এই বইটির সেকেন্ড একটি পার্ট আছে যেটা মিনিমালিস্ট, তো সেটা আমার পড়া হয়নি, এটাই আমার তার প্রথম বই। এই প্রথম বইটা পড়ে আমার তাকে অনেক খুব ভালো লেগেছে, বলতে গেলে ফ্যান হয়ে গেছি। এবং মাসুদুল হকের আসলে বইগুলো অনেক ভালো, আমার ভাই বলেছে, নাহলে আমি পড়তামই না। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আমি এই বইটিকে সব মিলিয়ে রেটিং দেবো দশের মধ্যে নয়। এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। এবং আপনি যদি এই বইটি পড়ে থাকেন এবং পড়ে থাকলে কেমন লাগবে এটাও কমেন্টে জানিয়ে জানাবেন। এবং মাসুদুল হকের জন্য যদি অন্য কোনো বই আপনাদের মানে অন্য কোনো ভালো বই সম্পর্কে জানা থাকে তাহলে কমেন্টে জানাবেন। Thanks for watching.